হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Full short, half short, leakage এগুলো আপনার মোবাইল থেকে কিভাবে রিমুভ করবেন। সো এইসব কারণে কিন্তু আপনার মোবাইল অনেক সময় ডেট হয়ে থাকে। আপনি যখন দোকানে বসবেন, শপে বসবেন, তখন আপনার কাছে এমন অনেক সেট আসবে যেখানে কিনা আপনার মোবাইলটি ডেড অবস্থা থাকবে। ডেড অবস্থা থাকার পর যখনই আপনি সেটটি বুট কেবল দিয়ে চেক করবেন, তখন দেখবেন ডিসি রিডিংয়ে অটোমেটিক এম্পিয়ার বেড়ে গেছে, অথবা অটোমেটিক অটো এম্পিয়ার নিয়েছে, অথবা আপনার যখন মিটার দিয়ে মাপবেন তখন দেখবেন আপনার এই যে ব্যাটারি প্লাস এবং মাইনাস দোনো সাইডে বিপ করছে, অথবা দোনো সাইডে রিং রিং দেখাচ্ছে। সো এইগুলো হচ্ছে বন্ধুরা full short, half short, leakage short. So এইগুলা কিভাবে রিমুভ করবেন? এগুলো যদি আপনি রিমুভ করতে পারেন, সঠিক ভোল্টেজটা যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা ঠিক থাকবে। আর যদি আপনি উল্টাপাল্টা ভোল্টেজ দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি ডেট হয়ে যাবে। যেমন বিরেস এবং এলডিও যে সেকশনটা আছে, বিরেস বলা হয় কোয়ালকম যে এলডিও লাইনে আছে সেখানে সেটাকে বিরেস বলা হয়, এবং এমটিকেতে এলডিওকে এলডিও বলা হয়, ঠিক আছে। সো এই লাইনে যেমন আপনার ভোল্টেজ থাকে, মাপ করা ভোল্টেজ থাকে one point two, one point eight, three point three. এখানে যদি আপনি বন্ধুরা four four volt five volt দিয়ে দেন তাহলে কিন্তু আপনার যে এখানে যে লাইন যাবে সেই আইসি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বুঝতে হবে কোথায় কত ভোল্টেজ কত এম্পিয়ার আপনাকে দিতে হবে। তো সর্বপ্রথম আমরা দেখব ফুল শর্ট কিভাবে বের করতে হয় এবং কিভাবে রিমুভ করতে হয়। তো ফুল শর্ট সাধারণত আমাদের এই যে এখানে ব্যাটারি কানেক্টর থেকে D C connector, D C to D C যে আইসি সে পর্যন্তই থাকে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর জি এবং টু জি আইসি তো অনেক সময় যায় কোনটা, আর যদি মিডিয়াটেকে সেট হয়, আমি আপনাদের দেখাই। এই যে দেখুন মিডিয়াটেকে সেট একটা আমি ওপেন করে রাখছি। এই যে দেখুন ব্যাটারি কানেক্টরের প্লাস থেকে আমাদের এই যে এখানে কানেক্টর আসছে, পাওয়ার আইসিতে চলে গেছে, তারপর আবার দেখেন টু জি আইসিতে গেছে, ফোর জি আইসিতে গেছে। যদি মিডিয়াটেকে সেট হয়, সব সেটে এমন হবে তেমন কথা নাই, কিন্তু মিডিয়াটেকে অনেক সেটে আপনার দেখবেন বিবেট ভোল্টেজ বিবেস ভোল্টেজ সরাসরি আপনার টু জি এবং ফোর জি আইসিতে আছে। তো আপনার যখনই এখানে ফুল শর্ট পাবেন তখন আপনাকে এই এই যে দেখুন বন্ধুরা, এখানে ডায়োড আছে, ক্যাপাসিটর আছে, প্লাস ফোর জি আইসি আছে, টু জি আইসি আছে। আপনার ডায়াগ্রাম দেখে নেবেন যে ফোর জি আইসি টু জি আইসিতে গেছে কিনা। অনেক সময় টু বিবেট শুধু টু জি আইসিতে যায়, ফোর জি আইসিতে যায় না। ফোর জি আইসি এই যে আমাদের বিএস ওয়াই যে লাইনটা আছে এটা যায়, ঠিক আছে। সো এটা আপনার দেখে নিতে হবে। তো দেখার পর যখন আপনি এখানে ফুল শর্ট পাবেন, ফুল শর্ট পাওয়ার পর সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, এখানে আপনাকে যে আপনার ডিসি মিটারটা আছে, ডিসি পাওয়ার সাপ্লাইটা আছে, সেখানে আপনার কি করতে হবে, পাঁচ ভোল্ট সেট করতে হবে, পাঁচ ভোল্ট এবং পাঁচ অ্যাম্পিয়ার, ঠিক আছে। এই অ্যাম্পিয়ারটা পাঁচ ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ার আপনাকে সেট করতে হবে। সেট করার পরে এখানে আপনি সুন্দর মতন মাইনাসটা মাইনাসে ধরুন এবং প্লাসটা প্লাসে ধরুন, এবং এখানে যেখানে যেখানে আপনার এই লাইনটা গেছে, এই যে আমাদের এই লাইনটা যেখানে যেখানে গেছে এখানে এখানে আপনার রজন থেরাপি দেন, এখানে রজন থেরাপি, এখানে রজন থেরাপি, এখানে রজন থেরাপি, পাওয়ার আইসি আশপাশে, তারপরে এখানে যে এখানে একটা আইসিতে গেছে, এই আইসিতে রজন থেরাপি দেন, এই আইসিতে রজন থেরাপি দেন, এই আইসিতে রজন থেরাপি দেন, এখানেও রজন থেরাপি দেন। রজন থেরাপি দিয়ে আপনি জাস্ট এখানে প্লাসের জায়গায় প্লাস ধরে দেন এবং মাইনাসের জায়গায় মাইনাস ধরে দেন, দেখবেন কোন কম্পোনেন্টটা রজনটা গলে যাচ্ছে, রজন যেখানে গলে যাবে সেখানে আপনার শর্ট আছে, সেই শর্টটা রিমুভ করে দেন, ঠিক আছে। তো সাধারণত এইসব লাইনে আপনার বেশিরভাগই আমরা দেখছি ক্যাপাসিটর শর্ট হয়ে থাকে, ক্যাপাসিটর শর্ট অনেক সময় নাও হতে পারে। সো এখানে আরেকটা বিষয় আছে বন্ধুরা, অবশ্যই আমি আপনাদের দেখাই, সেটা হলো পাঁচ ভোল্ট পাঁচ এম্পিয়ার দেওয়ার পর আমাদের দেখা যাচ্ছে এখানে যদি কোনো ক্যাপাসিটর শর্ট হয়, দেখুন দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। সো এটা এগুলো শর্ট হলে কিন্তু অনায়াসে কিন্তু আপনার ধোঁয়ার যেটা আছে দিচ্ছেন ওই ধোঁয়াটা গলে যাবে এবং আপনার যে শর্ট কম্পোনেন্টটা সেটা কিন্তু খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে একটা কথা কি বন্ধুরা, যখন অনেক সময় এখানে পাঁচ ভোল্ট পাঁচ এম্পিয়ার দেওয়ার পরও আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার আইসিতেও গেছে বন্ধুরা, দেখুন এটা কি সিস্টেমের মোবাইল, পাওয়ার আইসিতেও গেছে। তো অনেক সময় দেখা যাচ্ছে আপনার পাঁচ ভোল্ট পাঁচ এম্পিয়ার দেওয়ার পরও আপনার কোনো কম্পোনেন্ট গরম হচ্ছে না, মানে উপরে দেওয়া যে আপনি রজন দিয়েছেন রজন গলছে না, ঠিক আছে। সো তখন বুঝে নিতে হবে আমাদের এই যে এখানে যেই আইসিটা ব্যবহার করা হয়েছে D C to D C I C, four G I C, two G I C, এই আইসির ভিতরে সমস্যা। কারণ এই আইসির ভিতরে যদি সমস্যা থাকে অনেক সময় বন্ধুরা পাঁচ ভোল্ট পাঁচ এম্পিয়ার দিলে এই আইসির উপরে কোনো ধোঁয়া উড়বে না, ঠিক আছে, মানে আইসিতে আপনি ডিটেক্ট করবে না যে না আপনার এইটা শর্ট, মানে আপনি দেখতে পারবেন না। তখন আপনি কি করবেন, এম্পিয়ার বাড়িয়ে দিবেন অথবা আপনি এই আইসিগুলো একটা একটা করে তুলবেন, এই ডিসি টু ডিসি আইসি তুলবেন, দেখবেন শর্ট এখানে গেছে কিনা, ফোর জি তো four G four G I C তুলবেন, দেখবেন শর্ট গেছে কিনা, টু জি আইসি তুলবেন শর্ট গেছে কিনা, এগুলো চেক করে নেবেন, ঠিক আছে। আর কম্পোনেন্ট যদি শর্ট হয়ে থাকে তাহলে পাঁচ ভোল্ট পাঁচ এম্পিয়ার দিলে তো কম্পিউটার আপনি কম্পোনেন্ট দেখতে পারবেন যে না আসলে কম্পোনেন্ট শর্ট নেই। কম্পোনেন্ট শর্ট হলেও তো আপনি রিমুভ করে দেন, শেষ, কাজ শেষ, ঠিক আছে। কিন্তু এই যে অনেক সময় এই আইসিগুলো গরম না হলে এভাবে রিমুভ করে রিমুভ করে আপনাকে দেখতে হবে, ঠিক আছে। তো এটা গেল আমাদের ফুল শর্ট। সো আরেকটা লাইনে শর্ট থাকতে পারে, এই যে ডিসি টু ডিসি আইসি পরে যে লাইনটা সেটাকে আমরা বলা হয় মিডিয়াটাকে বিএসওয়াইএস এবং কোয়ালকমে বলা হয় বিপিএস, কোয়ালকমে বলা হয় বিপিএস এবং বিএসওয়াইএস বলা হয় এমটিকে তে। সো এই লাইনটাতে আপনারা অবশ্যই শর্ট চেক করবেন, যদি দেখেন এই লাইনে শর্ট আছে তাহলে দেখবেন এই লাইনে আপনাদের হাফ শর্ট, মানে যখনই আপনি বুট কেবল লাগাবেন, DC power supply boot cable লাগাবেন, তখন দেখবেন এখানে হাফ শর্ট, মানে অটো রিডিং নিচ্ছে। তখন আপনারা বুঝে নেবেন এখানে কোনো সমস্যা নেই। সমস্যা হলো আমার ডিসি টু ডিসি আইসির পরে যেই আমার কয়েলটা আছে কয়েলটা আপনারা চেক করবেন। কয়েলটা চেক করে যদি কয়েলে শর্ট পান অথবা তাহলে দেখবেন কয়েলটা উঠাতে পারেন, কোনো সমস্যা নেই। উঠালে দেখবেন ডিসি টু ডিসির আইসির এই ধারে শর্ট নাকি এই ধারে শর্ট। যদি দেখেন এই ধারে শর্ট তাহলে বলবেন এই যে দেখুন এখানে অনেকগুলো এলডিওতে গেছে, সেন্সরে গেছে, এলসিডি আইসিতে গেছে, অডিও আইসিতে গেছে, এক্সটার্নাল বাল্ক বাক কনভার্টারে এটা গেছে, এটা মিডিয়াটেকের এক্সটার্নাল বাল্ক কনভার্টার থাকে, আর বিপিএস লাইন মানে কোয়ালকমে, ঠিক আছে। তো এই লাইনগুলোতে আপনার শর্ট থাকবে। যদি আপনি এই কয়েলটা উঠানোর পর যদি দেখেন এখানে শর্ট, আর যদি এখানে শর্ট হয় তাহলে আপনার ডিসি টু ডিসি আইসি নষ্ট, ঠিক আছে, মানে এই ধারে শর্ট আপনার। তা উঠানোর পর দেখবেন যদি এখানে আপনার শর্ট থাকে তাহলে এখানে সাধারণত ভোল্টেজ কত থাকে বন্ধুরা, এই যে এখানে ব্যাটারি কানেক্টর যে ভোল্টেজটা থাকে সেটাই থাকে। তাহলে এখানে আপনি ফোর আবারও ফাইভ ভোল্ট ফাইভ এম্পিয়ার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এখানে যদি কোনো কম্পোনেন্ট এলডিও মূল্য যদি শর্ট থাকে তাহলে অটোমেটিক আপনি দেখে নেবেন রজন থেরাপির মাধ্যমে। আর যদি দেখা না যায় তাহলে আপনাকে একটি একটি করে তুলতে হবে। বন্ধুরা সাধারণত এত ভোল্টেজ দিলে এখানে অবশ্যই রজন গলে যাবে বন্ধুরা, এবং দেখে ফেলতে পারবেন। যদিও না হয় তাহলে আবার পাঁচ ভোল্ট পাঁচ এম্পিয়ার দিয়ে এখানে আপনাকে দেখতে হবে, যাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেখানে যেখানে ফুল শর্ট আছে এখানে দেখতে পারবেন আপনি, ঠিক আছে। আর হাফ শর্ট বন্ধুরা একই সিস্টেম। হাফ শর্ট হয় কি বন্ধুরা, অনেক সময় যে এই কম্পোনেন্টগুলো যেগুলো থাকে না এগুলো হাফ শর্ট হয়ে থাকে, মানে এখান থেকে হালকা মানে লিকেজ, যেটাকে বলা হয় লিকেজ। লিকেজটা মানে এখান থেকে ডিসি ক্যাপাসিটর কাজ কি, ক্যাপাসিটরের কাজ হলো আপনার ডিসি দিতে পারে না, কিন্তু এসি কে ফিল্টার করে দেয়, ঠিক আছে। এসি পাস করে কিন্তু ডিসি পাস করতে পারে না, কিন্তু এখানে হালকা হালকা ডিসি পাস করে, যে এখানে হালকা হালকা ডিসি পাস করে তার জন্য হা লিকেজ হয়ে যায়। তো লিকেজ হওয়ার সময় আপনারা এম্পিয়ারটা একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপর আবার মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন বিএসওয়াইএস এবং বিপিএস লাইন, এগুলো তো আপনারা পারবেন অবশ্যই। সো এই যে এখানে বিরেস এবং এলডিও লাইনগুলো, এইগুলো লাইন শর্ট রিমুভ করবেন কিভাবে সেটাই দেখবো। সো বিরেস লাইন অথবা এলডিও লাইনে যদি কোনো শর্ট থাকে সেটা রিমুভ করা আরো সহজ। তো এগুলো চেক করবেন, এখানে অনেকগুলো ক্যাপাসিটর থাকবে, অবশ্যই ক্যাপাসিটরগুলোতে চেক করবেন। ক্যাপাসিটরগুলো চেক করার পর ক্যাপাসিটর যে লাইনটা আছে এই লাইনটা কোথা থেকে গেছে এটা দেখবেন। যেমন দেখতে পাচ্ছেন এই যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটর বা এই যে এখানে লাইনটা, এই লাইনটা কোথায়, এখানে গেছে। এখানে যদি কোনো শর্ট পান, এই যে এখানে একটা ক্যাপাসিটর, ঠিক আছে, এই লাইনগুলো কোথা থেকে আসছে, পাওয়ার আইসি থেকে আসছে, দেখবেন এই যে অনেকগুলো লাইন এখানে গেছে। সো এগুলো লাইন আপনার চেক করতে হবে যে আসলে এই লাইনটা কত লাইন, এটা আপনার বর্ণ স্ক্রিনে সুন্দর দেখতে পারবেন। এখানে বিরেজের যত লাইন আছে, বিরেজ L five, L one, L two, so এগুলো দেখবেন আপনারা বন্ধুরা এখানে কোনো শর্ট আছে কিনা। শর্ট যদি থাকে, যদি এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্টের লাইন হয় তাহলে এখানে আপনার সর্বোচ্চ কত দিতে পারবেন আমি আপনাদের বলছি, সেটা হলো যদি ওয়ান পয়েন্ট টু ভোল্টের লাইন হয় তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট এবং এম্পিয়ারটা যেটা আছে এটাই দেন, আপনি এম্পিয়ার কোনো সমস্যা নেই, পাঁচ এম্পিয়ারই দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে এখানে যে এম্পিয়ার এলডিও এবং বিরেজের লাইনগুলো আছে, বিরেজ হলো আপনাদের বিপিএস হলো, বিরেজ হলো আপনার কোয়ালকমে বলা হয় বিরেজ এবং আপনার মিডিয়াটাকে বলা হয় এলডিও, ঠিক আছে, দুটোটা একই বাই বাই, ঠিক আছে। এগুলো আপনার মনে রাখতে হবে বন্ধুরা। তো এখানে আপনার কি করতে হবে, টু ভোল্ট মানে যদি টু ভোল্ট লাইন হয় টু ওয়ান পয়েন্ট এইট হয় তাহলে আপনার টু ভোল্ট দিবেন, টু ভোল্ট, হ্যাঁ এই যে টু ভোল্ট ফাইভ এম্পিয়ার, ঠিক আছে, এই যে ফাইভ এম্পিয়ার। সো এই লাইনগুলো এভাবে শর্ট চেক করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনার কিভাবে শর্টগুলো রিমুভ করতে হয়। কোনো যদি সমস্যা হয় এবং কোনো কিছু যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের এখানে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা কমেন্টের রিপ্লাই দিব, সমস্যা নাই, ঠিক আছে।